ইসলামের দুশমন আবু জাহেলের মোকাবেলা করে শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হয়েছেন, রাসূলের খুব পছন্দের উম্মত হয়েছেন। আমরা বর্তমান বাংলাদেশে এবং সারা বিশ্বে প্রতিষ্ঠিত সমস্ত তাগুত এবং জাহেলি শক্তির অপরাধ করে প্রতি উৎখাত করে শাহাদাতের অমীয় সুধা পান করে ইসলামী খেলাফতের ঝান্ডা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীন কুল্লুহু লিল্লাহ। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত ইসলামী যুব আন্দোলন শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্র ভাইয়ারা, ছাত্র আন্দোলন বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে 33টি বছর পার করে 33 বছরে পদার্পণ করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করে আজকে সারা বাংলাদেশে একটি ধারার ছাত্রদের প্রতিনিধিত্ব করতে সক্ষম হয়েছে। ছাত্র আন্দোলন বাংলাদেশ কওমি মাদ্রাসাগুলোতে, বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলোতে, স্কুল কলেজ ভার্সিটিগুলোতে তারা নিয়মিত সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের প্রথম বিষয়টি বুঝতে হবে আমরা কেন ইসলামী সংগঠন করব, এই জিনিসটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমি প্রথম আপনাদের কাছে একটি প্রশ্নের উত্তর জানতে চাই। বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। সারা দুনিয়ার যে কোনো মানুষই কথা স্বীকার করতে বাধ্য। যেই ব্যক্তি গাড়ি আবিষ্কার করেছে, যেই ব্যক্তি বিমান আবিষ্কার করেছে অথবা অন্য কোনো জিনিস আবিষ্কার করেছে, সেই ব্যক্তি যেই পদ্ধতিতে ওই জিনিসটি ব্যবহার করতে বলেছে, এর ব্যতিক্রম যদি ওই জিনিসকে ব্যবহার করা হয় তাহলে ওই জিনিস আর ঠিকভাবে ব্যবহৃত হবে না, ওই জিনিস আর ঠিক থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, যেহেতু তিনি আমাদের সৃষ্টিকর্তা, তার আইন বাদ দিয়ে যদি ভিন্ন আইনে মানুষকে পরিচালিত করা হয় তাহলে মানব সভ্যতার আর কোনো বস্তু ঠিক থাকবে না। মানব সভ্যতার সব অবস্থান ঠিক রাখার জন্য, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য,
ইনসাফ ভিত্তিক সুসমাজ প্রতিষ্ঠিত করার জন্য, একটি সুন্দর একটি রাষ্ট্র গঠন করার জন্য ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নেই। সংগ্রামী উপস্থিতি, ছাত্র ভাইদেরকে আমি অনুরোধ করবো, প্রিয় ছাত্র ভাইরা, আরো যে সমস্ত ছাত্র ভাইদের কানে মাইকের আওয়াজ যায় তাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন অল্প বয়সে ইসলামের দুশমন আবু জাহেলের মোকাবেলা করে শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হয়েছেন, রাসূলের খুব পছন্দের উম্মত হয়েছেন, আমরা বর্তমান বাংলাদেশে এবং সারা বিশ্বে প্রতিষ্ঠিত সমস্ত তাগুত এবং জাহেলি শক্তির অপরাধ করে প্রতি উৎখাত করে শাহাদাতের অমীয় সুধা পান করে ইসলামী খেলাফতের ঝান্ডা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আর এই জন্য বাংলার জমিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি আদর্শ পতাকাবাহী সংগঠন। আপনারা জানেন, পীর সাহেব চরমোনাই একজন আদর্শবাদী এবং মানবতাবাদী নেতা, যিনি মানুষের যে কোনো দুর্যোগে ঝাঁপিয়ে পড়েন, যিনি ইসলামের ক্রান্তিকালের যে কোনো মুহূর্তে রাজপথে কাফনের কাফন বেঁধে ময়দানে নেমে।